নমস্কার আজকের গল্প সুকুমার রায়ের লেখা এক বছরের রাজা গল্পটি পুরোটা শোনার অনুরোধ রইল গল্পটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এক ছিলেন সৌদাগর তার একটি সামান্য কৃতদাস তার একমাত্র ছেলেকে জল থেকে বাঁচায় সৌদাগর খুশি হয়ে তাকে মুক্তি তো দিলেনই তাছাড়া জাহাজ বোঝাই করে নানা রকম বাণিজ্যের জিনিস তাকে বক্সিস দিয়ে বললেন সমুদ্র পার হয়ে বিদেশে যাও এই সব জিনিস বেচে যা টাকা পাবে সবই তোমার কৃতদাস মনিবের কাছ থেকে বিদায় নিয়ে জাহাজে চড়ে রওনা হলো বাণিজ্য করতে কিন্তু বাণিজ্য করা আর হল না সমুদ্রের মাঝখানে তুফান উঠে জাহাজটিকে ভেঙে চুড়ে জিনিসপত্র লোকজন কোথায় যে ভাসিয়ে নিল তার আর খোঁজ পাওয়া গেল না কৃতদাসটি অনেক কষ্টে হাবুডুবু খেয়ে একটা দ্বীপের চড়ায় এসে ঠেকল সেখানে ডাঙায় উঠে সে চারিদিকে যেয়ে দেখল তার জাহাজের চিহ্ন মাত্র নেই তার সঙ্গে লোকজন কেউ নেই তখন সে হতাশ হয়ে সমুদ্রের ধারে বালির উপর বসে পড়ল তারপর যখন সন্ধ্যা হয়ে এল তখন সে উঠে দ্বীপের ভেতর দিকে যেতে লাগল সেখানে বড় বড় গাছের বন তারপর প্রকাণ্ড মাঠ আর তারই ঠিক মাঝখানে চমৎকার শহর শহরের ফটক দিয়ে মশাল হাতে লোক বার হচ্ছে তাকে দেখতে পেয়ে সেই লোকেরা চিৎকার করে বলল মহারাজের শুভাগমন হোক মহারাজের দীর্ঘজীবী হোক তারপর সবাই তাকে খাতির করে জমকালো গাড়িতে চড়িয়ে প্রকাণ্ড এক প্রাসাদে নিয়ে গেল সেখানে চাকরগুলো তাড়াতাড়ি রাজপোষা কেনে তাকে সাজিয়ে দিল সবাই বলছে মহারাজ মহারাজ হুকুম মাত্র সবাই চটপট কাজ করছে এসব দেখে শুনে সে বেচারা একেবারে অবাক সে ভাবল সবই বুঝি স্বপ্ন বুঝি তার নিজের ওই মাথা খারাপ হয়েছে তার এরকম মনে হচ্ছে কিন্তু ক্রমে সে বুঝতে পারল সে জেগেই আছে আর দিব্যি কেন আছে যা যা ঘটছে সব সত্যি। তখন সে লোকেদের বলল এ কীরকম হচ্ছে বলো তো আমি তো এর কিছুই বুঝছি না তোমরা কেনই বা আমায় মহারাজা বলছ আর কেনই বা এমন সম্মান দেখাচ্ছ তখন তাদের মধ্য থেকে এক বুড়ো উঠে বলল মহারাজ আমরা কেউ মানুষ নই আমরা সকলেই প্রেত গন্তব্য যদিও আমাদের চেহারা ঠিক মানুষের মতো অনেক দিন আগে আমরা মানুষ রাজা পাওয়ার জন্য সবাই মিলে প্রার্থনা করেছিলাম কারণ মানুষের মতো বুদ্ধিমান আর কি আছে সেই থেকে আজ পর্যন্ত আমাদের মানুষ রাজার অভাব হয়নি প্রতি বছরে একটি করে মানুষ এইখানে আসে আর আমরা তাকে এক বছরের জন্য রাজা করি তার রাজ্যত্ব শুধু ওই এক বছরের জন্যই বছর শেষে হলেই তাকে সব ছাড়িয়ে হয় তাকে জাহাজে করে সেই মরুভূমির দেশে রেখে আসা হয় সেখানে সামান্য ফল ছাড়া আর কিছু পাওয়া যায় না আর সারাদিন হাড় ভাঙা খাটুনি খেতে বালি না খুঁড়লে এক ঘটি জলও মেলে না তারপর আবার নতুন রাজা আসে এই রকম বছরের পর বছর আমাদের চলে আসছে তখন দাস রাজা বললেন আচ্ছা বলো তো এর আগে তোমাদের রাজারা কিরকম স্বভাবের লোক ছিলেন বুড়ো বলল তারা সবাই ছিলেন অসাবধান আর খামখেয়ালি সারাটি বছর সবাই শুধু জাক জমক আমদে আহ্লাদে দিন কাটাতেন বছর শেষে কি হবে সে কথা ভাবতেন না নতুন রাজা মন্দির সব শুনলেন বছরের শেষে তার কি হবে এই কথা ভেবে কদিন তার ঘুম হলো না তারপর সে দেশের সকলের যে জ্ঞানী আর পণ্ডিত যারা তাদের ডেকে আনা হলো আর রাজা তাদের কাছে মিনতি করে বললেন আপনারা আমাকে উপদেশ দিন যাতে বছর শেষে এই সর্বনেশের দিনের জন্য প্রস্তুত হতে পারি তখন সবচেয়ে প্রবীণ বৃদ্ধ যে সে বলল মহারাজ শূন্য হাতে আপনি ছিলেন, শূন্য হাতেই আবার সে দেশে যেতে হবে কিন্তু এই এক বছর আপনি আমাদের যা ইচ্ছা তাই করাতে পারেন আমি বলি এই বেলা রাজ্যের ওস্তাদ লোকেদের সে দেশে পাঠিয়ে সেখানে বাড়ি করে বাগান করে চাষবাসের ব্যবস্থা করে চারিদিক সুন্দর করে রাখুন ততদিনে ফুলে ফলে দেশ ভরে উঠবে সেখানে লোকের যাতায়াত হবে আপনার এখানকার রাজত্ব শেষ হতেই সেখানে আপনি সুখে রাজত্ব করবেন বছর তো দেখতে দেখতে চলে যাবে অথচ কাজ আপনার ঢের কাজেই বলি এই বেলা খেটে খুটে সব ঠিক করে নিন রাজা তখনই হুকুম দিয়ে লোক লস্কর জিনিসপত্র গাছে চারা ফলের বীজ আর বড় বড়ো কলকবজা পাঠিয়ে আগে থেকেই সেই মরুভূমিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলেন তারপর বছর যখন ফুরিয়ে এল তখন প্রজারা তার ছত্র মুকুট রাজদণ্ড সব ফিরিয়ে নিল তার রাজার পোশাক ছাড়িয়ে এক বছর আগের সেই সামান্য কাপড় পরিয়ে তাকে জাহাজে তুলে সেই মরুভূমির দেশে রেখে এল কিন্তু সে দেশ আর এখন মরুভূমি নেই চারিদিকে ঘর বাড়ি পথঘাট পুকুর বাগান সে দেশ এখন লোকে লোকারণ্য তারা সবাই এসে ফুর্তি করে শঙ্খ ঘণ্টা বাজিয়ে তাকে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল এক বছরের রাজা সেখানে জন্মভর রাজত্ব করতে লাগলেন নমস্কার